আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। ৩০শে এপ্রিল ২০২৫ আজকে আমরা চলে আসলাম মেরাদিয়া পাখির হাটে। এই হাটটি প্রতি বুধবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এখানে কোনো যারা ক্রয় করবে তাদের কোনো খাজনা লাগবে না, যারা বিক্রি করবে তাদের খাজনা দিতে হবে। তো ভিডিও সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই যে আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভালো আছি ভাই।
আচ্ছা, কি কি বাচ্চা আনছেন ভাই?
লাভবারের বাচ্চা আনছি, এক ঘরের বেবি।
এটা বয়স কয়দিন?
এটার বয়স হচ্ছে আপনার 22 দিনের মতো, আর এটার বয়স 15 দিন।
কোনটার প্রাইস কত ভাই?
এটা 1500 টাকা, আর এটা নিলে 1200 টাকা।
1200 টাকা। তারপর
তারপর এখানে বাজিগারের বাচ্চা আছে 200 টাকা পিস, 200 টাকা পিস, জি, যেটাই না 200 টাকা।
200 টাকা পিস না? যেটা নেক 200 টাকা। আর এটা কিসের বাচ্চা?
এটা হচ্ছে রিংনেটের বেবি ভাইজান।
Ring neck.
জি, এটা ফুল টিম আপাতত হয়ে গেছে। আপনার কাছে কাছে আসলে দৌড়ে কাছাকাছি চলে আসবে।
হ্যাঁ, এটা বয়স কয়দিন?
এটার বয়স হচ্ছে আপনার 28 থেকে 30 দিন এরকম।
28 থেকে 30 দিন। এটা কত যাচ্ছে?
এটা নিলে ফিক্স দাম 3500 টাকা।
ফিক্স 3500 টাকা।
এরকম বাচ্চা চাইলে দেওয়া যাবে, একটু বয়স কম হবে, 2500 টাকা পড়বে। এটা নিলে ফিক্স দাম 3500। এটা টেম অলরেডি হয়ে গেছে। আর এটার নাম হচ্ছে ময়না কুকিল, ময়না কুকিল।
আর এটা কিসের বাচ্চা? ময়না কোকিল, ময়না কোকিল না?
হ্যাঁ, এটার বয়স হচ্ছে আপনার 25 দিন।
এটা বয়স কয়দিন? 25 দিন।
এটা নিলে মাত্র 500 টাকা ভাই, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
কুকিল পাখি কিন্তু পাওয়া যায় না ভাই সচরাচর,
জি ভাই, মাত্র 500 না?
মাত্র 500।
তারপর বাজিগার কত করে এগুলা?
বাজিগার ভাই জোড়া 450 টাকা, 450, 450 টাকা।
জোড়া 450 টাকা জোড়া। বাচ্চা এগুলা না?
সেমি অ্যাডাল্ট রানিং বাচ্চা সব মিক্স।
আর জেব্রা ফিঞ্চ কত করে?
জেব্রা জোড়া পড়বো একদম 900।
একদম 900 টাকা। আর জাবা জোড়া কত? জাবা জোড়া 1200 টাকা একদম।
জাবা জোড়া ভাইয়া 1200 টাকা একদম।
আর এই জোড়াটা 1800।
লং টেল জোড়া 1800 টাকা।
ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
Phone number 01787465889, location Mirpur 11। ময়না কুকিল, টিয়া কুকিল এগুলো যদি নেয় ফুল টাকা আগে পাঠাই দেবে।
ডেলিভারি কি সম্ভব ভাই?
সব জায়গায় ঢাকার বাইরে ভিতরে সব জায়গায় সম্ভব। ঢাকার বাইরে এবং ভিতরে ফুল পেমেন্ট আপাতত আগে করতে হবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। হাতে এটা কি ভাই?
ভাই এটা মনে করেন আগুন আগুন আগুন।
আগুন না? এটা বয়স কয়দিন হবে?
ভাই এটা বয়স হচ্ছে আপনার 6.5 মাস, 6 মাস।
6.5 মাস।
এটা হচ্ছে আপনার ফুললি আপনার হ্যান্ড ফিট করে বড়ানো হয়েছে, এখন সেলফ ফিডে আছে। খুবই প্লেফুল, খুবই প্লেফুল।
এটা মেল না ফিমেল হবে?
এটা ভাইয়া এখনো ডিএনএ করানো হয়নি, ডিএনএ যদি করানো হয় তখন আমি রেজাল্টটা বলতে পারবো।
হয় নাই না? এটা কত চাচ্ছেন ভাই?
এটা চাচ্ছি ভাই আপনার চ্যানেলের থেকে, যদি আপনার চ্যানেলের নাম বলে ফিক্স ভাইয়া 2500 টাকা রাখতে ভাই, 2500।
ফিক্স 2500 টাকা।
এটা আপনার চ্যানেলের জন্য ধামাকা অফার ভাই।
দামাকা অফার না? 2500 টাকা
জি, রেড আই কিন্তু এটা ভাই, এটা পুরা মাথা লাল হয়ে যাবে, ওপালাইনের, রেড হেড ওপালাইনের বেবি ভাই।
অফার লাগে একদম 2500 না?
একদম ফিক্সড প্রাইস ভাই 2500 টাকা, জাস্ট আপনার চ্যানেলের জন্য।
তারপর কি আছে ভাই?
এখানে আছে ভাই একটা হেভি পাল পেয়ার ভাই, এই বাবু এদিকে আসো। হেভি পাল জোড়াটা দেখেন ভাই, সাইজ দেখেন, কালার দেখেন, কাজল কালো কাজল কালো লাল চোখ যেটাকে বলে।
হেভি পাল। এটা কি রানিং পেয়ার ভাই?
এটা full running pair, breeding history থেকে সবকিছু দেখায় দেওয়া হবে ভাই। পেয়ারটা চাচ্ছি আপনার ৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকা।
জি।
ঠিক আছে, তারপর নিচে এটা কি
এখানে একটা মেল আছে ভাই, এটা হচ্ছে পুরা টকটকা লুটিনো যেটাকে বলে হেভি পার্ল, এটা হেভি পার্ল।
হেভি পাল না?
এটা যদি জাস্ট মানে ময়লা হয়ে রয়েছে একটু ধোয়া দেন এরকম টকটকা হলুদ হবে।
এটা কি মেল না ফিমেল ভাই?
এটা মেল ভাই, এটা মেল, এটা রানিং একটা মেল।
মেয়ে। বয়স কয়দিন?
এটার বয়স হচ্ছে আপনার 15 মাস।
কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি ভাই, এটা মেলটা চাচ্ছি ৬,০০০ টাকা। কারণ এখন বলতে পারেন যে মেলের দাম কেন এত, এই মেল ভাই নাই বাজারে, এই কালারের মেল নাই, ফিমেল পাবেন অ্যাভেলেবল, মেল নাই ভাই।
৬,০০০ টাকা। না না, ৬,০০০ টাকা।
জি, ৬,০০০ টাকা চাচ্ছি আস্কিং প্রাইস।
তো বাজিকার এটা কি বাজিকার ভাই?
বাজিগার হচ্ছে এটা রানিং এক জোড়া স্পেঞ্জেল বাজিগার।
রানিং না? স্পেঞ্জেল।
জি, এবার পেয়ারটা চাচ্ছি ৮০০ টাকা।
এটা জোড়া কত? ৮০০ টাকা।
জি, এখানে একটা লাভবার্ড আছে ওপালাইন, এটা হচ্ছে আপনার ফুল ডিএনএ করা আছে।
আর এখানে এই জোড়া লাভবার্ড আছে। ডিম বাচ্চা করছে?
জি, এটা ডিম বাচ্চা একবার করা আছে, ব্রিডিং হিস্টোরিও আছে, সবকিছু আছে। এই পেয়ারটা যাচ্ছে আপনার ৩৮০০ টাকা।
৩৮০০ টাকা।
এটা আছে কিং কোয়েল, কিং কোয়েল আছে আপনার দুই পেয়ার, আমি দেখাই দিই।
কিং কোয়েল
এই যে একটা পেয়ার, এটা ডিম পারছে একটু আগে, আর এই যে আরেকটা পেয়ার।
ডিম সহ না? এই যে ডিম সহ করে
হ্যাঁ, এই যে ডিম আছে আমার, আমি এই দুই পেয়ারের ডিম ডুম সব সহ দিয়ে দিব, কোনো সমস্যা না। আর ডিম যদি কেউ নিতে চায় ১২০ টাকা করে পার পিস।
পার পিস। এই জোড়াটা কত ভাই?
এই জোড়াটা চাচ্ছি আপনার ৩৮০০ টাকা, এই জোড়াটা চাচ্ছি ৩৫০০ টাকা। যান, অফার দিয়ে দিলাম আপনার চ্যানেলের জন্য, এই জোড়াটা ফিক্স ২৫০০ টাকা, ২৫০০ টাকা।
ফিক্স ২৫০০ টাকা না? ২৫০০ টাকা কিং কোয়েল।
আর এখানে একটা লাভবার্ড পেয়ার আছে, এটারও ডিএনএ করা আছে।
হ্যাঁ,
এই পেয়ারটা চাচ্ছি আপনার ৩৫০০ টাকা।
৩৫০০ টাকা।
জি জি, এটাও রানিং, ডিম বাচ্চা করা, এটা বয়স হচ্ছে ১৭ মাস প্লাস।
এটা কি রানিং? ঠিক আছে। এবার মোবাইল নাম্বারটা বলে দেন।
জি ভাইয়া, আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01819196169।
লোকেশন?
আর লোকেশন হচ্ছে আপনার বনশ্রী। আর আপনার এনি কাইন্ড অফ বার্ডস আমি দিতে পারবো, আমাকে যদি নক করা হয়। আমার পেজের নাম হচ্ছে ডোমেস্টিক পার্ক, সবাই আমাকে হোয়াটসঅ্যাপে কাইন্ডলি একটু যোগাযোগ করতে পারবেন আমার।
ডেলিভারি সম্ভব তো না?
জি, যে কোনো বাংলাদেশের ৬৪ জেলার ভিতর যে কোনো প্রান্তে ডেলিভারি পসিবল, কিন্তু সেখানে ডেলিভারি চার্জ কাস্টমারের বহন করতে হবে।
ঠিক আছে ভাই, আল্লাহ আল্লাহ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি কি পাখি আনছেন ভাই?
এখানে একটা এলবিনিও রানিং পেয়ার আছে, একটা লটিনো রানিং পেয়ার আছে।
কোনটা জোড়া কত ভাই?
এলবিনিও হলো সাদাটা, এটা 800 টাকা জোড়া, ডিম বাচ্চা করা। আর এটা হলো 1000 টাকা জোড়া, এটাও ডিম বাচ্চা করা রানিং।
রানিং না? আর এখান থেকে এগুলো কি বাচ্চা না নিয়ে সেমি অ্যাডাল্ট?
না না, এখানে এটাল আর রানিং।
অ্যাডাল্ট আর রানিং আছে না?
হ্যাঁ, এখানে এটাল আর রানিং আছে।
কোনটা জোড়া কত ভাই?
এটা আপনার ওইটা আপনি এখান থেকে যেটা নেন পেয়ার 600 টাকা পেয়ার।
৬০০ টাকা পেয়ার।
হ্যাঁ, আপনার ইচ্ছে খুশি বেছে নিতে পারবেন।
যে পেয়ারে নেয় ৬০০ টাকা না?
হ্যাঁ, যে পেয়ার নেয় 600 টাকা।
আর এখান থেকে নেয় এগুলো কি বেবি?
এখানে আপনার এটাল নিউ এটাল।
নিউ মডেল না? লুটিনো জোড়া কত?
লটিনো এটালটা 700 টাকা জোড়া, আর
অ্যালবিনোটা
এলবিনিওটাও 700 টাকা 600 টাকা এরকম আর কি।
700 টাকা 600 টাকা জোড়া না? ককাটেল আছে এক জোড়া না?
কোকাটাল আছে এক জোড়া।
দেখি জোড়াটা ভাই।
কোকাটালটা আপনার একটা হলো ঝর্ণা পাল, আর একটা হইলো এলবিনিও পাইক।
এলবিনো পাইপ না?
হ্যাঁ, আমার মেলটা এলবিনিও পাইক, মেয়েটা ঝর্ণা পাল। এটা যদি কেউ নিতে চায় আজকের জন্য একদম 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ, এটা রানিং পেয়ার, কিন্তু আমার একটু সমস্যা হইলো ওই যে পাখিটা ধরতে যাই, মেলটা ধরতে যাই ল্যাঞ্জাটা পড়ে গেছে, এই জন্য আমি 500 টাকা কমাই দিচ্ছি জোড়াটা।
বয়স কয়দিন? রানিং। এই ডিম বাচ্চা করছে ভাই?
এটা ডিম বাচ্চা করা,
করা না? একদম কত?
একদম 3000 টাকা।
একদম 3000 টাকা। তোমার মোবাইল নাম্বারটা বলে দেন।
01741506780।
Location?
Location Rampur Hajipara.
Delivery সম্ভব?
ডেলিভারি ঢাকার ভিতরে সম্ভব, বাইরে সম্ভব না।
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি কি পাখি আনছেন ভাই?
আজকে তো ভাই বেশ কিছু আইটেম আছে, কনর আছে।
পনেরো না?
এটা হচ্ছে single female, running female.
Female না?
হ্যাঁ
ডিএনএ করা?
হ্যাঁ, ডিএনএ করা।
এটা কত যাচ্ছেন?
এটা 4000 টাকা।
এই ফিমেলটা 4000। আর এই জোড়াটা কত? পনেরো
এই জোড়াটা ভাইয়া 12,000 টাকা। এটা আপনার হাইপার। একটু নিচে দেখান, হ্যাঁ কাস্টমার একটু নিচের কালারটা দেখান তাহলে বুঝতে পারবে।
পাইনাপেল পনেরো হাইপার। হ্যাঁ হাইপার না?
একবার ঠোঁট থেকে শুরু করে লেজ পর্যন্ত লাল ভাই।
হ্যাঁ, এই জোড়াটা কত ভাই?
এই জোড়াটা ভাই চাওয়া দাম 12,000, আলোচনার মাধ্যমে কিছু কমানো যাবে।
পাইনাপেল পনেরো এই জোড়াটা 12,000 টাকা চাওয়া না?
হ্যাঁ
আলোচনার মাধ্যমে কম আছে তো।
কম আছে ইনশাআল্লাহ।
আর এই লাভবার জোড়াটা কি রানিং?
লাভবার জোড়াটা রানিং প্লাস দুটাই টেম করা।
টেম করা না?
জি, এটা ডিম বাচ্চা করা আছে।
এই জোড়া কত চাচ্ছেন?
এটা আপনার 4800 টাকা। আপনার চ্যানেল থেকে আমি 4500 টাকা দিয়ে দেবো।
4500 টাকা না?
জি,
আর এই জেপি কত করে জোড়া?
এটা আপনার পুরো পরিবার ভাই 3000 টাকা, একটা বাচ্চা সহ।
বাচ্চা সহ? ওদের বাচ্চা এটা 3000 টাকা না?
3000 টাকা।
3000 টাকা। আর এই লুটিনের জোড়াটা কত?
এই জোড়াটা ভাই 1000 টাকা চাওয়া দাম, নিলে একদম 800 টাকা রাখা যাবে।
নিলে একদম 800। আর কিং কোয়েল কি রানিং?
একদম 800। রানিং ডিম বাচ্চা করা ভাই, ডিম দিছে রানিং।
এই যে ডিম আছে। এই জোড়াটা কত কিং কোয়েল?
এই জোড়াটা ভাই চাচ্ছি 3500, 3500।
3500। ডায়মন্ড টপ কত ভাই?
ডায়মন্ড ডাবগুলো ভাই এখন 1200 টাকা জোড়া ভাই, দাম বেড়ে গেছে।
1200 টাকা জোড়া।
জি,
আর এই লাভবার জোড়া কত?
ওই লাভবার জোড়াটা হচ্ছে আপনার 4000 টাকা।
4000 টাকা। আর এই জোড়াটা 8000 টাকা।
ইয়েলো কালারটা 8000 টাকা। জি, গোল্ডেন গুলো ভাই 4000 রাখা যাবে, 4000।
আর গোল্ডেন কত? 4000। আর ওগুলা কি আছে?
আউল আছে, আউলটা 4500 টাকা। স্টারটা আছে, স্টারটাও 4500 টাকা।
4500 টাকা।
আর এক জোড়া জেব্রা আছে, জাম্বু জেব্রা, এটা 2500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ,
তো ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
01751400349। লোকেশন মিরপুর, সারা বাংলাদেশে কুরিয়ার করা সম্ভব।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
কি কি পাখি আনছেন?
আনছিলাম তো লাভবাট, ককাটিয়েল, বাজিগার, ঘুঘু, এগুলো বিক্রি হয়েছে। বর্তমানে চারটে আছে।
লাভবার্ড কি লাভবার্ড?
একটা হলো রুজি ফিশার।
রোজি ফিশার না?
আর ওটা হলো, ওটাও ফিশার।
জোড়া নাকি?
না, ওটা জোড়া।
জোড়া কত?
জোড়াটা 3500।
রোজি ফিশার।
এটা হলো এক পিস।
এক পিস। আর সিঙ্গেলটা কত?
সিঙ্গেলটা দেয় 1500।
1500। আর অ্যালবিনোটা?
এটা চাইতেছি 1500।
মেল না ফিমেল?
এটা মেল।
1500। মোবাইল নাম্বারটা বলে দেন।
01877356820।
লোকেশন?
Location Adamjee.
Delivery সম্ভব?
ডেলিভারি।